হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গি দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই। সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। আমাদের আজকের প্রতিবেদনের বিষয় হলো একটি ভেষজ গাছ বেল। পাকযন্ত্রের পীড়ায় বেলের তুল্য আর দ্বিতীয় কোনো ওষুধ নাই। বেল আমাদের দেশে অনেক পরিচিত একটি ফল এবং বেলের রয়েছে, আমরা বেল গরমকালে খেয়ে থাকি, বেলের শরবত অনেক বিখ্যাত। গরমকালে রাস্তার আশেপাশে দেখা যাচ্ছে সবাই আপনার টং রিক্সা বা ভ্যানের উপরে এই বেলের শরবত বিক্রি করছে এবং এটি প্রচুর পরিমাণ ছিল এবং এটি আমাদের শরীরের জন্য অনেক উপযোগী। আর বেলের ফল ফল খাওয়ার সাথে সাথে বেলের পাতা, বেলের মূল, ছাল, বাকল সবই ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। তার মানে বেল আমাদের অতি প্রয়োজনীয় এবং পরিচিত একটি গাছ। তো আমরা এই ভিডিওতে বেল সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। তো বেলের বিশেষ করে আমশা নিরাময়ে অনেক কার্যকরে, অম্লনাশে অনেক কাজ করে, রক্ত শ্বাস নিরাময়ে কাজ করে, পরিপাকতন্ত্রের গোলযোগ উপশম করতে এই বেল অনেক কাজ করে এবং গাত্র দুর্গন্ধ দূরীকরণে এটি কাজ করে, মদির প্রবণতা রোধে, শুক্র তরলের যেই সমস্যাগুলো থাকে এগুলোর জন্য বেল কাজ করে। বেল একটি শ্রেষ্ঠ ঔষধ বলা যায় এগুলোর জন্য। বেল কাঁচা অবস্থায় খাওয়া হয়, পাকা অবস্থায় নয়। আবার পাকা বেল স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকরও হতে পারে। সব ফল পাকলেই যে খেতে হয় তা উৎকৃষ্ট নয়, বেলের ক্ষেত্রে সেটি উল্টো। বেল কাঁচাই বেশি উপকার, মানে কাঁচা বেল ঔষধি হিসেবে অনেক কাজ করে। বলা যায় পাকা বেল শরীরের পক্ষে অনেক ক্ষতিকর দিকও বয়ে আনে, আর কাঁচা বেল অমৃতের সমান। এটির জন্য পাকা বেল হজম করতে খুব কষ্টসাধ্য হয়ে থাকে।
পেটে দুর্গন্ধ, বায়ু সৃষ্টি এবং কখনো কখনো এটি এমন বিপরীত গুণ এবং আত্মপ্রকাশ করে থাকে তা অনেক ভয়াবহ। আমাশয় আক্রান্ত রোগী এবং অম্ল রোগীদের পাকা বেল খাওয়ার সাথে সাথেই টের পাবেন তারা অনেক খারাপ অবস্থার দিকে যাচ্ছে। পক্ষান্তরে স্বভাবে ও গুণে কাঁচা বেল বেশ উপযোগী, অর্থাৎ কচি বা কাঁচা বেল খাওয়া আমাদের শরীর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কাঁচা বেল আগুনে পুড়িয়ে বা সিদ্ধ করে খাওয়া হয়, এটি থেকে হালুয়াও তৈরি হয়। যারা নিয়মিত বেল খান তাদের ঘামে থেকে দুর্গন্ধ বের হয়। তো বেলের অনেক ঔষধি গুণাগুণ আছে, আর বেল আমাদের দেশে অনেক সহজলভ্য এবং অনেক পরিচিত একটি গাছ। আপনারা যদি বেল আবার অনেক ধরনের হয়ে থাকে, কিছু বেল আছে যে বড় হয় পাকলে খাওয়া যায়, কিছু বেল আছে ছোট বেল যেগুলো মাখিয়ে খাওয়া হয়, যেমন কদবেল, তারপরে এই এই ধরনের। তো আপনারা এই বিভিন্ন ধরনের বেল গাছের দাম বিভিন্ন, যেমন দেড়শো থেকে দুইশো টাকার মধ্যে প্রায় পেয়ে যাবেন সকল বেল গাছই। তো এই বেল গাছগুলো আপনারা যদি চান বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন, কারণ বেলের ঔষধি গুণাগুণ আছে। এছাড়াও বেল ফল হিসেবে বাজারে অনেক টাকা মূল্যে বিক্রি হয়। তো এই হলো বেল গাছ সম্পর্কে আমাদের আজকের প্রতিবেদন। বেল গাছ সম্পর্কে যদি আরো কোনো কিছু প্রশ্ন থেকে থাকে, জানার থেকে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।